Medha Roopam 2014 ব্যাচের IAS officer. সর্বভারতীয় স্তরে অন্যতম কঠিন UPSC পরীক্ষায় medha roopam দশম স্থান অধিকার করেন। আর এই মেধা রূপমই হলেন উত্তরপ্রদেশের নয়ডার প্রথম মহিলা জেলাশাসক। এই মেধা রূপমের স্বামীও একজন IAS officer, তার নাম মনীষ বনসল। 2013 সালে UPSC পরীক্ষায় 53তম স্থান অধিকার করেছিলেন এই মনীষ বনসল। উত্তরপ্রদেশের শাহরানপুর জেলায় জেলাশাসক পদে কর্মরত রয়েছেন এই মনীষ বনসল। এই IAS দম্পতির দুই সন্তান। UPSC পরীক্ষায় যারা বসতে চান বা IAS, IPS কিংবা IFS officer হতে চান, তাদের কাছে এই রূপম মেধা এবং তার স্বামী মনীষ বনসল অবশ্যই অনুপ্রেরণা। নিশ্চয়ই ভাবছেন তো এই medha roopam এবং তার স্বামী মনীষ বনসল সম্পর্কে কেন আপনাদের বলছি? তাহলে শুনুন। এই মেধা রূপমের বাবা জ্ঞানেশ কুমার গুপ্তা বর্তমানে দেশের মুখ্য নির্বাচন কমিশনার। রীতিমতো শিক্ষিত পরিবার থেকে উঠে এসেছেন মেধা। বাবা IAS officer. মেধার দাদু ছিলেন পেশায় ডাক্তার। মেধার বাবা জ্ঞানেশ কুমার কেরালা ক্যাডারের IAS officer. কেরালাতেই ক্লাস 8 পর্যন্ত মেধা পড়াশোনা করেন এর্নাকুলামের নাভাল পাবলিক স্কুলে। এরপর মেধা তিরুবনন্তপুরমের সেন্ট থমাস স্কুলে ভর্তি হন। সেখান থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় পাশ করেন। এরপর দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক হন। তবে পড়াশোনার পাশাপাশি মেধা ভালো শুটার ছিলেন। 2008 সালে 10 মিটার এয়ার রাইফেল শুটিং এ তিনি 3টে সোনার মেডেল জেতেন। কেরালা স্টেট শুটিং চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে এই কৃতিত্বের অধিকারী হন medha roopam. এরপর কিছুটা হলেও বাবাকে দেখে অনুপ্রাণিত হয়ে IAS হবার লক্ষ্যে UPSC তে পরীক্ষার জন্য বসেন। অবশেষে 2014 সালে UPSC পরীক্ষায় দশম স্থান অধিকার করে IAS হন। প্রথমে তাকে বেরেলিতে সহকারী ম্যাজিস্ট্রেটের ভূমিকা দেওয়া হয়। সেখানে তিনি 4 জুন 2015 পর্যন্ত দায়িত্ব পালন করেন এবং তারপর তাকে মিরাটে সেখানে যুগ্ম পরিচালক নিযুক্ত হবার আগে তিনি উন্নাওতে যুগ্ম ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেছেন। মিরাটের যুগ্ম ম্যাজিস্ট্রেট হিসেবে বদলি করা হয়। 23 অক্টোবর 2016-তে বাগপাতে এক শুটিং চ্যাম্পিয়নশিপে তিনি স্বর্ণপদক জেতেন। এবার আসি 2018-তে। 2018 সালে নারী কল্যাণ বিভাগের বিশেষ সচিবের ভূমিকা গ্রহণ করেছেন। 12 ফেব্রুয়ারি 2019-এ তাকে বারাবাঁকির প্রধান উন্নয়ন কর্মকর্তা হিসেবে নিযুক্ত করা হয়। তারপর তিনি হাপুরের জেলা শাসকও হয়েছিলেন। 2023 সালে 24শে ফেব্রুয়ারি তাকে গ্রেটার নয়ডার সহকারী প্রধান নির্বাহী কর্মকর্তা ACEO হিসেবে পদোন্নতি দেওয়া হয়। জুন মাসে তাকে কাসগঞ্জে জেলা শাসক হিসেবে বদলি করা হয়। বর্তমানে নয়ডার জেলা শাসক তিনি। এবার আপনাদের বলি মেধা রূপমের স্বামী মনীষ বনসল সম্পর্কে কিছু কথা। 2014 সালের একই ব্যাচের IAS অফিসার এই মনীষ বনসলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মেধা। দুটো সন্তান রয়েছে এই দম্পতির। মেধার স্বামী IAS মনীষ বনসল বর্তমানে উত্তরপ্রদেশের সাহারানপুরের জেলা শাসক হিসেবে কর্মরত। তিনি পাঞ্জাবের সঙ্গরুরের বাসিন্দা। তার বাবা অবতার রাম বনসল একটা ব্যাংকের প্রধান ম্যানেজার আর তার মা সুধা বনসল একজন গৃহিণী। মনীষ বনসল আইআইটি দিল্লি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ এমটেক ডিগ্রি অর্জন করেছেন। পরে তিনি ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। অবশেষে 2013 সালে 53 নম্বর স্থান তিনি অর্জন করেন। এত ভালো ট্র্যাক রেকর্ড, দুজনেই IAS, জেলা শাসকের দায়িত্ব পালন করছেন যোগীরাজ্য উত্তরপ্রদেশে, কিন্তু SIR ঘোষণা হতেই বিপত্তি। তৃণমূলের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক ব্যানার্জি একটা গুরুতর অভিযোগ এনেছেন। বুধবার পানিহাটিতে মৃত প্রদীপ করের বাড়ির লোকেদের সঙ্গে দেখা করে তিনি বলেন, দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের মেয়ে medha roopam এবং তার জামাই মনীষ বনসল দুজনেই IAS অফিসার। SIR ঘোষণা হবার পর দুজনকেই পোস্টিং দেওয়া হয়েছে উত্তরপ্রদেশে BJP সরকারের অধীনে। এরপর তার অভিযোগ, BJP নিজের মিশন চরিতার্থ করতে জ্ঞানেশ কুমারকে মুখ্য নির্বাচন কমিশনার পদে বসিয়েছে, যাতে মানুষ ভোট দিতে না পারেন। কি বলেছেন অভিষেক ব্যানার্জি, আসুন শোনাই।
জ্ঞানেশ কুমারের মেয়ে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে। SIR ঘোষণা হওয়ার পরে তাকে নয়ডার জেলা শাসক করে দায়িত্বে বসানো হয়েছে। জ্ঞানেশ কুমার মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক। তার যে জামাই মনীষ বানসাল, তাকে সাহারানপুরে ডিএম করে SIR অ্যানাউন্স হওয়ার একদিন পরে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। এটা কাকতালীয় না কোইন্সিডেন্স? SIR ঘটনা, SIR অ্যানাউন্স হওয়ার পর তিনি রুমে চলে গেছেন, পরের দিন রুম খুলে দেখছে তার মৃতদেহ। এটা কাকতালীয় নয়। আজকে যে দিনহাটায় ঘটনা ঘটলো, এটা কি কাকতালীয়? গত 2-3 মাস আগে আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজি নগরে দুজন আত্মহত্যা করেছে SIR ঘোষণা হওয়ার পর থেকে। এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ, জ্ঞানেশ কুমার। আমি আবার বলছি, দ্ব্যর্থহীন ভাষায়, BJP ভাবছে ইডি আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে। তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখিও। এই ভদ্রলোককে পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে যাতে ভোটার আর ভোট দিতে না পারে। আগে সরকার, আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন সরকার পছন্দের ভোটার বেছে নিচ্ছে। আপনারা ভাবুন কি পরিস্থিতি দেশে।
জ্ঞানেশ কুমারের মেয়ে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে। SIR ঘোষণা হওয়ার পরে তাকে নয়ডার জেলা শাসক করে দায়িত্বে বসানো হয়েছে। জ্ঞানেশ কুমার মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক। তার যে জামাই মনীষ বানসাল, তাকে সাহারানপুরে ডিএম করে SIR অ্যানাউন্স হওয়ার একদিন পরে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। এটা কাকতালীয় না কোইন্সিডেন্স? BJP এতটাই ভীত সন্ত্রস্ত যে মানুষকে আর ভোটাধিকার প্রয়োগ করতে দিতে এরা চায় না। আর আমরাও সুনিশ্চিত করব যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাটতে পারবেন না। আপনার যত ক্ষমতা আছে, আপনি CBI, ED, election commission, paramilitary force, high court, supreme court, media, income tax, SFIO, paramilitary force সব লাগান। আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো। গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিহাটিতে। সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল হবে। সব লাগান, আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো। গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিহাটিতে। সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল হবে। এবং আগামী দিন আমি আবার আসবো এখানে, কথা দিয়ে গেলাম। কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।